সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি কলার পিঠা। কলা অতিরিক্ত পেকে গেলে তা আর খেতে ইচ্ছে করে না, তাই অতিরিক্ত পাকা কলা ফেলে না দিয়ে এভাবে পিঠা তৈরি করে খেতে পারেন। প্রথমে আমি তিনটি কলা ছাল ছাড়িয়ে নিয়েছি। এরপর কলা তিনটিকে এভাবে করে ম্যাশ করে নিব। কলা তিনটি ম্যাশ করা হয়ে গেলে এতে 3 চামচ খেজুর গুড় দিয়ে দিব। হাত দিয়ে কলা ও গুড় ভালোভাবে মিশিয়ে নিব। 1.5 পট ময়দা ও 1 চামচ লবণ দিয়ে দিব। আবারও সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। ব্যাটারটা পাতলা হওয়ার কারণে আমি আবারও হাফ পট ময়দা দিয়ে দিব। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে হালকা গরম হলে একটা একটা করে পিঠা আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিব। কলার পিঠাগুলো অনেক নরম ও তুলতুলে হয়। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব। যেসব বাচ্চা কলা খেতে চায় না তাদেরকে এভাবে কলার পিঠা বানিয়ে খাওয়াতে পারেন। এভাবে করে বারবার নেড়ে চেড়ে দিব পিঠাগুলো। পিঠাগুলো হয়ে গেলে নামিয়ে নিব। পিঠাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলেই খুব সহজে বাসায় তৈরি করে খেতে পারেন। Thanks for watching.